আজকে তারিখ 17 আগস্ট 2025। আজকে দেখব ঢাকা থেকে জেদ্দা বিমান ভাড়া। তো 17 আগস্ট হওয়াতে আমরা 7 দিন পিছিয়ে 23শে আগস্ট 2025 ওয়ান ওয়ে একজন প্যাসেঞ্জারের ইকোনমিক ক্লাস ফ্লাইট দেখব। যদি দেখি ঢাকা থেকে জেদ্দা বেশ কিছু ফ্লাইট আছে, এর মধ্যে সবচেয়ে সস্তা ফ্লাইটটা দেখতে পাচ্ছি ইন্ডিগো এয়ারলাইন্স, যেটা 95,057 টাকা, যেটা ট্রানজিট আছে একটা। এটা ট্রানজিটটা হবে ঢাকা থেকে মুম্বাই, মুম্বাই গিয়ে আপনাকে 8 ঘন্টা বসে থাকতে হবে। আর একটা ফ্লাইট আছে সেম প্রাইস 95,057 টাকা, এটা আপনার ট্রানজিট হবে মুম্বাই, 1 ঘন্টা 10 মিনিট বসতে হবে। তাছাড়া ইউএস বাংলা এয়ারলাইন্স 99,591 টাকা, যেটা সরাসরি চলে যাবে ঢাকা থেকে জেদ্দা। তাছাড়া বেশ কিছু ফ্লাইট আছে, যেটা এয়ার ইন্ডিয়া সহ বেশ কিছু ফ্লাইট আপনারা চাইলে, বা ইমারতে আছে 1,19,000। তবে সবচেয়ে সস্তায় যদি আপনি যেতে চান তাহলে ইন্ডিগোটা ব্যবহার করতে পারেন। যদি একটু টাকা বেশি দিতে পারেন, অর্থাৎ 4,000 টাকা, 4,500 টাকা বেশি দেন, তাহলে আপনি ইউএস বাংলা সরাসরি খাবার দাবার পাবেন, আরামসে চলে যেতে পারবেন। 6 ঘন্টা 50 মিনিট লাগবে ঢাকা থেকে জেদ্দা।